ফ্যাসিস্ট সরকারের আমলে আমাকে প্রমোশন দেয়া হয় নাই। এই শহীদ আবু সাঈদের জীবনের বিনিময়ে ফ্যাসিস্ট বিদায় নিয়েছে আর আমার প্রমোশন হয়েছে। এসপি হিসাবে আমি পদোন্নতি পেয়েছি। এরপরে আমি পরপর তিনটি জেলার এসপির দায়িত্ব পালন করতেছি। একমাত্র এই আবু সাঈদ, শহীদ আবু সাঈদ সহ আরও যারা জীবন দিয়েছে তাদের জীবনের বিনিময়ে। শহীদ আবু সাঈদ জীবন দিয়েছে কিসের জন্য? বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করতে যে জীবন দিয়েছে। তাদের পরিবারের চাওয়া এটাই যেন রাষ্ট্রীয় পর্যায়ে, সরকারি পর্যায়ে, কোনো পর্যায়ে যেন বৈষম্য সৃষ্টি না হয়। হ্যাঁ, জনগণ যে উদ্দেশ্যে রাস্তায় নেমেছিল, আবু সাঈদ যে উদ্দেশ্যে রাস্তায় নেমেছিল, সেই বৈষম্যের বিরুদ্ধে এই বৈষম্য যেন নতুন করে ফিরে না আসে, আমার দ্বারা যেন এই রংপুরের মানুষ বৈষম্যের শিকার না হয়, সেটাই তাদের প্রত্যাশা। আমি নাটোর জেলার পুলিশ সুপার ছিলাম, দিনাজপুর জেলার পুলিশ সুপার ছিলাম। সেখানে আমি আমার দ্বারা যেন কোনো মানুষ বৈষম্যের শিকার না হয় আমি শতভাগ চেষ্টা করেছি। আমি এই রংপুর জেলায়ও এই একইভাবে দায়িত্ব পালন করব। এই আপনি জানেন যে ফ্যাসিস্ট সরকারের আমলে আমাকে প্রমোশন দেয়া হয় নাই। এই শহীদ আবু সাঈদের জীবনের বিনিময়ে ফ্যাসিস্ট বিদায় নিয়েছে আর আমার প্রমোশন হয়েছে। এসপি হিসাবে আমি পদোন্নতি পেয়েছি। এরপরে আমি পরপর তিনটি জেলার এসপির দায়িত্ব পালন করতেছি। একমাত্র এই আবু সাঈদ, শহীদ আবু সাঈদ সহ আরও যারা জীবন দিয়েছে তাদের জীবনের বিনিময়ে, তারা যে উদ্দেশ্যে জীবন দিয়েছে তাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে আমি শতভাগ অটল থাকব। এটাই আছে।